দক্ষিণ কোরিয়ায় প্রতিনিয়ত বাড়ছে কর্মীর চাহিদা। বিদেশি কর্মীদের জন্য ভালো আয়ের সুযোগ আছে এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়ার শ্রমবাজারে। নিয়োগকর্তার খরচে আসা যাওয়া, থাকা খাওয়া ও উচ্চ বেতনের সুযোগ আছে দেশটিতে। তবে সেই সুযোগ পুরোপুরি কাজে লাগানো যাচ্ছে না। সরকারিভাবে দেশটিতে কয়েক হাজার কর্মী গেলেও বেসরকারি খাতে যাচ্ছে হাতে গোনা। অনুমোদন জটিলতায় দেশটিতে কর্মী পাঠাতে পারছে না বেসরকারি খাতের রিক্রুটিং এজেন্সিরা। একটি এজেন্সি দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশ দূতাবাসের সত্যায়নের পর অনুমোদন পেলেও ভিসা জটিলতায় কোনো কর্মী পাঠাতে পারেনি। শুটকি প্রক্রিয়াজাতকরণ, সবজি বাগান ও বাজারজাতকরণ, শূকর পালনের মতো কাজে খণ্ডকালীন কর্মী নেয় দক্ষিণ কোরিয়া। শ্রীলঙ্কা, নেপাল, ভিয়েতনাম, চীন, ফিলিপাইন, ভারত সহ কয়েকটি দেশ থেকে এসব খাতে কর্মী যাচ্ছে এখন। গত বছর দুই হাজারের বেশি কর্মী পাঠানোর চাহিদা পেয়েছিল বেসরকারি recruiting agency K M international. তারা আগ্রহী কর্মীদের কাছ থেকে সাতশো কর্মীর পাসপোর্ট জমা নেয়। এরপর দুই দফায় আশি জন কর্মীর চাহিদাপত্রের বৈধতা যাচাইয়ের পর তা সত্যায়ন করে মন্ত্রণালয়ের চিঠি দেয় কোরিয়ার বাংলাদেশ দূতাবাসের শ্রম শাখা। এর ভিত্তিতে কর্মী পাঠানোর অনুমোদন দেয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। তবে কোরিয়ার দূতাবাস কোনো কর্মী ভিসা দেয়নি, কারণ কর্মীর নিয়োগপত্র ছিল নব্বই দিনের জন্য। এক্ষেত্রে তাদের সি ফোর ফাইভ ভিসার প্রয়োজন হয়। এটি মাত্র তিন মাসের জন্য, যা কর্মী নিয়োগের ক্ষেত্রে কাউকে দিচ্ছে না কোরিয়া। খণ্ডকালীন কর্মীর জন্য ই এইট ভিসা অনুমোদন করে কোরিয়া। এতে আট মাস কাজ করার সুযোগ পান একজন কর্মী। কিন্তু এই ভিসার জন্য দেশটির স্থানীয় সরকার বিভাগের সঙ্গে চুক্তি থাকতে হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সূত্র বলছে, সরকারিভাবে বিভিন্ন দেশ থেকে কর্মী নেয়ার পাশাপাশি দেশটির স্থানীয় সরকার বিভাগের মাধ্যমে কৃষিখাতে কর্মী নেয় কোরিয়া। এর জন্য ওই দেশের স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সঙ্গে কর্মী পাঠানো দেশটির স্থানীয় সরকার বিভাগের একটি সমঝোতা স্মারক সই করতে হয়। এখন দেশটির স্থানীয় সরকার বিভাগের সঙ্গে সমঝোতা স্মারক সইয়ের আলোচনা চলছে। সানজিদা রহমান, Probash Khabor।